বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে।
Hey guys, good evening, welcome back to our channel. Guys, আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা আজকে কোথাও বাইরে গিয়ে কোনো ব্লগ হবে না, আজকে বাড়িতেই ব্লগ হবে। ব্লগটা হতে চলেছে রান্না পুজো নিয়ে। রান্না পুজো অনেকের বাড়িতে হয়, অনেকের বাড়িতে হয় না। তো অনেকের বাড়ি অনেক রকম নিয়ম। তো আমাদের বাড়ি কেমন নিয়ম, কীভাবে রান্না পুজো হয় না হয়, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো দেখতে থাকো। তো আমাদের ইলিশ মাছ এসে গেছে, কাটার তোড়জোড় চলছে।
নো নো এবার বলো।
এই আমার মেজো মা বসে বসে ইলিশ মাছ কাটছে, বড় বৌদি, এই আমার মা, এই মেজো বৌদি।
হ্যাঁ হ্যাঁ, তোর মেজে এমন সময় করতে
ইলিশ মাছ চলে গেছে, হাফ কাটা হয়ে গেছে।
কি একটুকুনি
এখন আমরা সবাই মিলে বসে পড়েছি সবজি কাটতে। তো সবজি কাট
চিচিং সব যাবে না, চিচিংটা কমে যায়।
না হয়। সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। তো কি কি সবজি কেটেছি তোমাদের একটু দেখিয়ে দিই। এটা হলো বেগুন, এটা হলো করলা, এটা হলো পটল, এটা হলো চিচিঙ্গে, এটা হলো ঢ্যাঁড়স, এটা হলো আলু, এটা হলো কাঁচকলা, আর এই হলো কুমড়ো। কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে কি মলম নাকি একটা বলে রেসিপি হবে। তো সবটাই আরও অনেক কিছু রেসিপি হবে, তো হয়ে গেলে তোমাদেরকে একবার দেখিয়ে দেবো। তো আমাদের মাম্মাম এবছর প্রথম রান্না পুজো অ্যাটেন্ড করেছে, আমাদের নিউ মেম্বার। সোনাটা ফোন ধরবে বলে কি করছে, মা একটু হাই করে দাও তো, হাই করে দাও, হাই, ওই তো হাই করেছে। আমাদের সোনা কালকে পান্তা খাবে। এটা কি বলে না, ঠাকুরের প্রথম এইগুলো যেগুলো দেখতে পাচ্ছ সবজিগুলো, এইগুলো উনুনে প্রথমে রান্না করার আগে উনুনে দিয়ে দিতে হয়। তো এই যেই যে আইটেমগুলো রান্না হবে সেই সেই আইটেম সব রকম প্রথমে আগ জিনিস তুলে দেওয়া হয়েছে, এগুলো উনুনে দেওয়া হবে, দিয়ে তারপর রান্না স্টার্ট করা হবে। তো এটা উনুনের সামনে আগ বসানো হয়েছে, আর প্রদীপ ধূপ জেলে উনুনটাকে একটু পুজো টাইপসের কিছু করা হয়েছে, নিয়মটা আমি জানি না।
পুজো টাইপসের কিছু।
এই নারকেল দেওয়া হয়নি। কলা পাতাটা এত বড় দিয়েছে।
তোমরা যেই তালপাতাগুলো দেখছো এটাও একটা নিয়মের মধ্যে পড়ে। তালপাতা দিয়ে ভোগের ভাত রান্না করতে হয়। ভোগের ভাতটা মাটির হাঁড়িতেই হয়। তো ভোগের ভাতের মধ্যে পুঁই শাক, চালতা, তেঁতুল এইগুলো দিয়ে তৈরি করে, আর ভাতটা হয় আতপ চাল।
কাজ হবে না হয়। হুমড় খেয়ে পড়তেছে, ভিডিওটাই নষ্ট করে দিচ্ছে পুরো।
এদিকে বড়মা কুমড়ো রান্না করছে উনুনে। তো মেজমা নারকেল কুটছে বসে বসে, এটা আমার মেজমা। আর চলো মাকে দেখাই, মা মাছ ভাজছে উনুনে। তো এদিকে মা তোলা উনুনে মাছ ভাজছে, ইলিশ মাছ ভাজা হচ্ছে এদিকে। তো আমাদের যৌথ family, সব একসঙ্গে রান্না পুজো করা হয়। কোনো অনুষ্ঠান হলেই বা কোনো কিছু হলেই আমাদের সবাই একসঙ্গে মিলেমিশে কাজ করা হয়। তো একসঙ্গে মিলেমিশে কাজ করার মজাটাই আলাদা। যাদের এরকম হয় তারাই জানো যে একসঙ্গে মিলেমিশে কাজ করার কেমন মজা। সবাই একসঙ্গে মিলেমিশে কাজ করলে খুব ভালো লাগে, কাজের একটা আনন্দ আসে, মানে মিলেমিশে কাজ করার মজাটাই আলাদা। তো আমাদের যে কোনো অনুষ্ঠানেই সবাই আমরা একসঙ্গে মিলেমিশে কাজ করি। চিংড়ি মাছ ভাজা হচ্ছে, চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে এই চিংড়ি মাছটা নিয়ে ওই কুমড়োর তরকারির মধ্যে দেওয়া হবে। কুমড়োর তরকারিটা তারপরে কমপ্লিট হবে। তো আমি এখন বসে পড়েছি দেখতে। একটু আগে বড় মা ছিল, কুমড়ো তরকারি করছিল। তো এই কুমড়োর তরকারিটা করতে গেলে প্রায় 2 ঘন্টার কাছাকাছি সময় লাগে। তো প্রচণ্ড নাড়তে হয়, নাড়তে নাড়তে নেড়ে নেড়ে কুমড়োগুলো পুরো গলে যায়। তো বড় মার হাতে একটু লাগা আছে, তার জন্য বড় মার অসুবিধা হচ্ছিলো হাতে খুব। তাই আমি একটু বসলাম, তরকারিটা করছি। তো এদিকে আমাদের রাতে হালকা করে খাওয়া দাওয়া হবে, তার জন্য এখানে আনাজ কাটা হচ্ছে।
যাওয়াটা টানো।
বৌদি এখানে ইলিশ মাছের সেই মাথা টাথা দিয়ে কিছু একটা চচ্চড়ি করবে, করে আমাদের সন্ধেবেলা ভাত খাওয়া হবে, মানে রাতে। তো রান্না পুজোর যে আইটেমগুলো হচ্ছে ওইগুলো হতে হতে ভোর হয়ে যাবে, ভোর 3টে 4টে বেজে যাবে। তো এখন হালকা করে তো খেতে হবে না রাত্রেবেলা, তার জন্যই ছোট্ট করে আইটেম হচ্ছে। দিদি এখানে সবজি কাটছে, বৌদি এখানে রান্না করছে। তো আমরা কাজের ফাঁকে বেরিয়ে পড়েছি পাড়ার সবার বাড়ি কার কি রান্না হচ্ছে দেখার জন্য। তো পাশের বাড়ি বৌদি দেখো কুমড়ো চিংড়ি রান্না করছে, এটা আমার বৌদি হয়, বড় গিন্নি, বড় গিন্নি, বাড়ির বড় গিন্নি।
আমি রান্না করছি।
এখন বাজে রাত 12:30, এখন রান্না বান্না হাফ বাকি আছে। তো তোমরা ঘড়িটা দেখতেই পাচ্ছ 12:30 বাজে। তো রান্নাবান্না এখনও অনেকটাই বাকি আছে, রান্নাবান্না শেষ হতে হতে ভোর হয়ে যাবে, 4টে বেজে যাবে মনে হচ্ছে। তো চলো দেখতে থাকো তোমরা।
তো আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। চলো কী কী রেসিপি হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা হলো ভোগের ভাত, প্রথমে যেটা হয়েছিল। এটা হলো নারকেল ছাই, এটা হলো কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে, কুমড়োটা মলম না কিছু একটা রেসিপি হবে, নাম জানি না। এটা হলো আলু ভাজা, এটা হলো ইলিশ মাছ ভাজা এইগুলো, আর এইগুলো হলো চিংড়ি মাছ ভাজা। এটা হলো ডাল, এটা কি ডাল বলে আমি মনে নেই অতটা। আর এইগুলো হলো সব রকমের ভাজা, ঢ্যাঁড়স ভাজা, চিচিঙ্গে ভাজা, কলা ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, করলা ভাজা। তো এক হাঁড়ি পায়েস আছে, দু হাঁড়ি নর্মাল ভাত আছে। কালকে পান্তা খাওয়া হবে দু হাঁড়ি ভাত। আমাদের বাড়িতে family বড়, আবার অনেকে খেতে আসে, তাদের জন্য দু হাঁড়ি ভাত করা হয়েছে। তো এই আইটেম, আর বেশি আইটেম নেই। চলো শেষ করলাম এখানে। তো এই হলো ইলিশ মাছের তেল বেরিয়েছে। ইলিশ মাছের তেল দিয়ে গরম ভাত খেতে খুবই ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। তো আমরা খেতে বসে গেছি সবাই মিলে, এখন বাজে রাত 2টো। সব রকম ভাজাভুজি দিয়ে খাচ্ছে, আমি ইলিশ মাছের তেল দিয়ে ভাত খাচ্ছি আর ইলিশ মাছ ভাজা। তো তোমাদের আগেই বলেছিলাম ইলিশ মাছের তেল আমি খেতে খুব ভালোবাসি। হ্যালো গাইজ, গুড মর্নিং। এখন বাজে সকাল 8টা। তো কাল আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, কেননা খাওয়া দাওয়া করতে করতে 3টে বেজে গেছিলো, প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, ঘুমিয়ে পড়েছিলাম। তো কাল ছিল শুক্রবার রান্না পুজো, আজ হলো শনিবার বিশ্বকর্মা পুজো। তো আজকে একটু ছোট করে দেখিয়ে দিই বিশ্বকর্মা পুজো। তো এটা আমাদের মন্দির, মনসা ঠাকুরের মন্দির। প্রথমে সকালে স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। পুজোটা আমি দিইনি, বৌদিরা সবাই দিয়েছে। তো তারপর উনুনগুলোকে, কালকে যে উনুনে পুজো হয়েছে, রান্না হয়েছিল, সেই উনুনগুলোকে পুজো করে নেওয়া হয়েছে। তো আদি পূর্বপুরুষের খেতে দেওয়া হয়েছে এইগুলো, মানে যারা মারা গেছে আমাদের family, তাদেরকে খেতে দেওয়া হয়েছে পাতায় করে। তো এই ভাতের হাঁড়িগুলোকে শ্যামলা দিয়ে শ্যামলার মালা করে পুজো দেওয়া হয়েছে। তো বাড়িতে যত সাইকেল, গাড়ি, যত মানে যন্ত্রপাতি আছে সেইগুলোকে পুজো করা হয়েছে। আজকে বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজোর দিন ওইগুলোকে পুজো করা হয়। এদিকে সবার ভাত বাড়া হচ্ছে।
তো আমাদের নিউ family member প্রথম রান্না পুজো, হ্যাঁ পান্তা খাওয়া হচ্ছে।
নাও নাও, রান্না পুজোর পান্তা প্রথম খাচ্ছ, খাও কেন?
ওরে বাবা, কিরকম কাছে দেখ না ওই দিদি।
কই দেখি দেখি দেখি, এদিকে এদিকে এদিকে।
আর এখানে আমরা সবাই খেতে বসে গেছি, খাচ্ছি এখন আমরা। এটা।
তো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবে। আর কার বাড়ি কেমন রান্না পুজো হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।